এত সুন্দর মচমচে তিলের খাজা, বাজারের মিষ্টি ভুলে যান, মাত্র 5 মিনিটেই ঘরেই বানিয়ে ফেলুন ক্রিসপি তিলের খাজা। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার, JAGAT Bandhu কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি তিলের খাজা। তিলের খাজা বানানোর জন্য আমি প্রথমে এক বাটি তিল নিয়েছি, আপনারা মুদি দোকানে পেয়ে যাবেন। তো আমি শুকনো খোলায় আমি মিডিয়াম টু লো আঁচে আমি ভেজে ফেলছি। দেখুন ধোঁয়া উঠে পড়ছে। এবার সুন্দর গন্ধ, একটা তিলের যে একটা সুন্দর গন্ধ, দেখুন ভেজে নিয়েছি, একটা প্লেটে ঢেলে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত একটু ঠান্ডা হোক তিলটা। এবার যতটা তিল নিয়েছি ততটাই চিনি আর জল সামান্য, মানে সেই বাটির 4 ভাগের 1 ভাগ জল নিয়ে আমি হালকা আঁচে এটাকে সিরাপ বানাতে থাকব। দেখুন চিনিটা গলে এসছে। এবার লাল লাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আপনাকে নাড়তে হবে। দেখুন এবার লাল লাল হয়ে এসছে। এবার আমি তিলটাকে দিয়ে দেবো, মানে অর্থাৎ ক্যারামেল হয়ে এলে, হালকা ক্যারামেল যখন ভাব ধরবে তখন আমি তিলটাকে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাস ওভেনটা বন্ধ করে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি একটা বাটার পেপারে তেল অথবা ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন। আমি এখানে হালকা বাটার দিয়ে আমি মালিশ করে নিয়েছি। আপনারা তেলও দিয়ে দিতে পারেন। তেল ব্রাশ করে আপনি তিলটাকে ঢেলে দেবেন। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে গরম অবস্থায়, না হলে এটা শক্ত হয়ে যাবে। আমি খুন্তি দিয়ে একটু সাইজ করে দিয়ে বাটার পেপারটা মুড়ে দিয়ে তার উপরে বেলনি দিয়ে ভালোভাবে বেলিয়ে দিচ্ছি যাতে সমান্তরাল হয়ে যায়। আপনারা বাজার থেকে যেমন তিলের খাজা খান, যেমন পাতলা বা সেই রকমই হবে। তো একটু ভালোভাবে বেলনি দিয়ে আমি বেলে নিচ্ছি। দিয়ে এবার বাটার পেপারটাকে তুলে দিয়ে আমি কেটে নেব সাইজ করে। এই কাজটি গরম অবস্থায় করলে বেশ ভালো হয়। আপনারা তিলের গুণাগুণ জানেন, তিলের অনেক গুণ, ক্যালসিয়াম থেকে শুরু করে ভিটামিন সমস্ত কিছু থেকে থাকে। তিল যাদের হাড়ের বোনের সমস্যা তারাই তিলটা বেশি করে খাবেন। তো এটা চিনি দিয়ে করেছি, আপনারা মিশ্রি দিয়ে করতে পারেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না একদম। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন আর একটি রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।